আপনাদের ইনস্টিটিউটের নাম জানেন সবাই? বলেন তো দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি পরীক্ষা আজকে আপনাদের? আরবি লিখিত পরীক্ষা না?
হ্যাঁ, আমাদের এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মুফতি মোস্তফা কাসেম সাহেব আমাদের সকাল সকালে উনি চলে আসছেন আমাদের পরীক্ষার হল পরিদর্শনের জন্য, তাই না? ঠিক আছে, বসেন।
হুজাইফা খুব সুন্দর পরীক্ষা দিছে মাশাআল্লাহ।
Al Kasem Ideal Institute একটি আন্তর্জাতিক মানের শিক্ষা প্রতিষ্ঠান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আপনাদের আজকে কি পরীক্ষা চলছে? আরবি পরীক্ষা, মাশাআল্লাহ, আরবি লিখিত পরীক্ষা না? হ্যাঁ। আপনাদের ক্লাসের নাম কি? আপনাদের এই প্রতিষ্ঠানের নাম, ক্লাস নাম, কোন ক্লাসে পড়েন আপনারা? হ্যাঁ, পেলে সবুজ নাকি? মাশাআল্লাহ। আমরা এখন আল কাসেম আইডিয়াল ইনস্টিটিউটের ছোট ছোট আমাদের মামনি যারা পেলে সবুজে পড়ে এদের কাছে আছি। দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার আজকে আমাদের প্রথম পরীক্ষা, আরবি পরীক্ষা। মাশাআল্লাহ, খুব সুন্দর করে সবাই লিখছে। আমাদের এই গ্রুপে 36 জন মেয়ে আছে আলহামদুলিল্লাহ। সকলেই মাশাআল্লাহ খুব ভালো লিখছে। পরীক্ষার হলে এসেই এক মামনিকে দেখছি, তাসফিয়া সবুজ, সে তার 29টা অক্ষর যে আরবিতে সম্পূর্ণ সুন্দরভাবে লিখছে। Al Kasem Ideal Institute তাদের মেয়েদেরকে, ছেলেদেরকে, তাদের ছাত্রছাত্রীদেরকে যথেষ্ট পরিমাণ পরিচর্যা করে। হ্যাঁ, শিক্ষকরা যথেষ্ট পরিমাণ খেয়াল করে। আপনারা আশা করি আমাদের এই ভিডিওগুলো দেখবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন। আপনাদের সোনামণিদেরকে আমাদের কাছে দিবেন, তাদেরকে দিনই শিক্ষার পাশাপাশি জেনারেল শিক্ষা, দুনিয়াবি শিক্ষা আমরা যাতে দিতে পারি এবং তাদেরকে এক একজন ভালো নাগরিক হিসেবে আমরা গড়ে তুলতে পারি, রাষ্ট্রের একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে আমরা গড়ে তুলতে পারি, সেই আশা সকলের কাছে করি। মাশাআল্লাহ, আমাদের এখানে সকল আসাতিজা ইকরাম উপস্থিত আছেন, আমাদের পরিচালক সাহেব আছেন, উনিও কথা বলবেন ইনশাআল্লাহ, দেখবেন আপনারা। আমাদের আজকে দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার শুরু, একেবারে প্রি পেলে থেকে নিয়ে হ্যাঁ, পেলে নার্সারি 1 থেকে নিয়ে 4 পর্যন্ত এবং আমাদের নুরানি নাজেরা হিফজ বালক বালিকা এবং বালিকা শাখায় জামাত বিভাগ, সমস্ত বিভাগে আজকে থেকে পরীক্ষা শুরু। আমরা সকলের কাছে দোয়া চাই যেন আল্লাহ তাআলা আমাদের সকল ছেলে মেয়েদেরকে, সকল স্টুডেন্টদেরকে ভালো পরীক্ষা দেওয়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। আজকে তো আপনাদের পরীক্ষা না? তা পরীক্ষা আসছেন, নাস্তা খেয়ে আসছেন তো সবাই? হ্যাঁ, খুব ভালোভাবে নাস্তা খেয়ে আসছেন না? তাহলে পরীক্ষা কেমন হবে সকলের? মাশাআল্লাহ, খুব ভালো পরীক্ষা হবে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ। আপনাদের ক্লাসের নাম কি? নার্সারি হলুদ। মাশাআল্লাহ। আপনাদের ইনস্টিটিউটের নাম জানেন সবাই? বলেন তো দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি পরীক্ষা আজকে আপনাদের? আরবি লিখিত পরীক্ষা না? সকলে ভালো করে লিখতে পারবেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, ফজরের নামাজও পড়ছে মাশাআল্লাহ। তা সকালে আমরা ফজরের নামাজ পড়বো ইনশাআল্লাহ। হ্যাঁ মাশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে ভালো পরীক্ষা দেওয়ার তৌফিক দান করেন। উস্তাদজিরা সবাই ভালো তো? কি আদর করে পড়ায় না পিটিন দেয়? আদর করে পড়ায় মাশাআল্লাহ। হ্যাঁ, কোনো টেনশন নাই, খুব সুন্দর করে করে লিখবা সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। আপনাদের আজকে কি পরীক্ষা? আরবি লিখিত। হ্যাঁ, আরবি শুধু লিখিত না মৌখিকও আছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি নাম বাবা আপনার?
হুজাইফা।
হুজাইফা। কোন ক্লাসে পড়েন?
নাসাইলাল।
আজকে আপনার কি পরীক্ষা?
আরবি পরীক্ষা।
আরবি পরীক্ষা। লিখিত আছে না মৌখিক? মৌখিক আছে। ও, কায়দায় কত পৃষ্ঠা পড়েন আপনি?
25 পৃষ্ঠা।
1 থেকে 25 পৃষ্ঠা।
জি।
ও, সুন্দর করে পড়ে আসছেন। তাহলে আজকে আমরা পরীক্ষা দিব, তাই না? আজকে দেখছেন আমাদের সামনে কে আসছে? দেখছেন? হ্যাঁ, আমাদের এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মুফতি মোস্তফা কাসেম সাহেব আমাদের সকাল সকালে উনি চলে আসছেন আমাদের পরীক্ষার হল পরিদর্শনের জন্য, তাই না? এখন আপনার পরীক্ষা নেবে ওস্তাদজি, আপনি দিতে পারবেন? হ্যাঁ, সুন্দর করে বলবেন ওস্তাদের কাছে, ঠিক আছে? হ্যাঁ, আপনি পড়েন, এখান থেকে, এখান থেকে পড়েন।
রিডিং।
জি
হ্যাঁ, রিডিং পড়েন।
মালাকুন হামালাহি রিসালাতাহু আযলামা আবিহি ইয়াশহাদু না'বুদু সুকিতা।
রিডিং বানান করেন।
আইন জবর আ তা জাতি আতি শিন জবর শা আতিশা খা পেশ খু শিন পেশ খুশু বা দুই পেশ বুন খুশুবুন ওয়াও জবর ওয়া রা জবর রা ওয়া রা সা জবর সা ওয়া রা সা তা জাতি ওয়ারাসাতি হা জাতি ওয়ারাসাতিহি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ঠিক আছে, বসেন।
হ্যাঁ, হুজাইফা খুব সুন্দর পরীক্ষা দিছে মাশাআল্লাহ।
Al Kasem Ideal Institute একটি আন্তর্জাতিক মানের শিক্ষা প্রতিষ্ঠান।